কি এতগুলি ডিজাইন আর কালার থাকবে নাকি?
হ্যাঁ, এক বান্ডেলে আপনার আঠারো বিশটা ডিজাইন কালার থাকবে,
আচ্ছা, দুই হাতের ভিতরে হিউজ হিউজ কালেকশন, একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
সব দুই হাত রকমের ডিজাইন আছে, কালার আছে।
মানে কেউ যদি চায় একটা বান্ডেল নিয়ে মোটামুটি একটা ব্যবসার ভাও করে ফেলতে পারবে নাকি?
হ্যাঁ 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 সর্বনিম্ন টুকরা আমরা পাঁচ গজ, পাঁচ গজ থেকে আপনার তিরিশ গজ পর্যন্ত পাইবেন।
সর্বনিম্ন টুকরা পাঁচ গজ, আড়াই হাত ভ্যাক্সি বয়েল,
হ্যাঁ, আড়াই হাত বেক্সি গরমের আরাম, পাক্কা আড়াই হাত, এগুলো সব আড়াই হাত বহর।
আড়াই হাত, এ আড়াই হাত থাকতেছে ভ্যাক্সি বয়েল। এই যে কি ভয়েল প্রবলেম, মানে এক বান্ডেলও ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে।
হ্যাঁ, এক কালার বয়েল হ্যাঁ, ভয়েলও থাকবে, পপলিন ভয়েল থাকবে আপনার।
এই যে দেখেন চমৎকার, এর কালার কয়টা থাকতেছে দেখি?
এটার মধ্যে অনেকগুলো কালার, আপনার বিশটা বাইশটা কালার থাকবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ, পনেরোটা।
এই যে রানিং যে কালার, মানে যেগুলি খুবই চলে, মানে রেগুলার যে কালারগুলি, এই কালারগুলি এই যে পুরো বান্ডেলে ভর্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার মতন যারা আপনার এই যে সপ্তাহে যদি আসতে চায় বিভিন্ন জেলা পর্যায় থেকে, কিভাবে আসবে?
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। নাম্বারের মাধ্যমে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আর সরাসরি আসতে চাইলে?
সরাসরি আসতে চাইলে আপনার এই মাধবদী বাজার গরুহাট আসতে হবে প্রথমে, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আপনার মের্সার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
বত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে আজকে সর্বত আপনার দুই হাত বর দিয়ে শুরু করব।
আচ্ছা, একটু বান্ডেল বান্ডেল গুলো দেখি নাকি? এই যেগুলি সব দুই হাতের বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুই হাতের বর।
এক বান্ডেলে কি এতগুলি ডিজাইন আর কালার থাকবে নাকি?
হ্যাঁ, এক বান্ডেলে আপনার আঠারো বিশটা ডিজাইন কালার থাকবে, অনেক ধরনের কোয়ালিটি আছে, কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন বান্ডেল দিয়ে করা থাকবে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার। দেখেন এই যেগুলি সব দুই হাত, রং কস একদম গ্যারান্টি।
এগুলো সব দুই হাত আপনার, এগুলো সব দুই হাত, রং কস গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একটু কয়েকটা আর একটু বান্ডেল গুলি একটু দেখায় দেন। এই যে দুই হাতের ভিতরে হিউজ হিউজ কালেকশন।
আপনার সব দুই হাত।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এগুলো হচ্ছে আপনার মাত্র বিয়াল্লিশ টাকা করে।
অনলি বিয়াল্লিশ টাকা থাকতেছে নাকি? বান্ডেল বান্ডেল নাকি? এগুলিও সব দুই হাত, একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, সবই দুই হাত কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো সব দুই হাত। হ্যাঁ, সবই দুই হাত কালার।
এই যে সবই দুই হাত কালেকশন থাকতেছে, চমৎকার দেখেন সব দুই হাত কালেকশন।
অনেক রকমের ডিজাইন আছে, কালার আছে।
মানে কেউ যদি চায় একটা বান্ডেল নিয়ে মোটামুটি একটা ব্যবসার ভাও করে ফেলতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বান্ডেল নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যেগুলি সব দুই হাতের ভিতরে থাকতেছে, এগুলি সব ইয়া সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন টুকরা আমরা পাঁচ গজ, পাঁচ গজ থেকে আপনার তিরিশ গজ পর্যন্ত পাইবেন।
পাঁচ গজ থেকে তিরিশ গজ পর্যন্ত পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে? অনলি অনলি বিয়াল্লিশ।
এগুলো অনলি আপনার বিয়াল্লিশ টাকা।
এই যে এই জায়গা থেকে যা অনেক যে বান্ডেলে নেক বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এই যে এদিক থেকে যা নিবে যেটা নেক বিয়াল্লিশ, এই যে এগুলি যা নিবে সবই হলো বিয়াল্লিশ টাকা নাকি?
বিয়াল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ এগুলো সব দুই হাতের বান্ডেল।
সবই দুই হাতের বান্ডেল থাকতেছে বিয়াল্লিশ টাকা গজ।
হ্যাঁ
আর কালেকশন থাকবে
তারপর থাকতেছে আপনার আড়াই হাত বর বেক্সি বয়েল।
আড়াই হাত ভ্যাক্সি বয়েল,
হ্যাঁ আড়াই হাত বেক্সি বয়েল, গরমের আরাম যেটা।
গরমের আরাম নাকি?
হ্যাঁ পাক্কা আড়াই হাত, এগুলো সব আড়াই হাত বহর।
পাক্কা আড়াই হাত, এ আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে ভ্যাক্সি বয়েল। এই যে সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন আপনার দুই হাতের মধ্যে পাঁচ গজ থেকে তিরিশ গজ পঁয়ত্রিশ গজ।
পাঁচ গজ থেকে তিরিশ গজ পর্যন্ত একটা থান থাকবে।
হ্যাঁ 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 এগুলো সব ডিজিটাল আপনার আছে, এগুলো সব আপনার ডিজিটাল, ডিজিটাল ছোট পিন বড় পিন সব আছে।
এই যে এটা ডিজিটালও আছে নাকি? এই যে এগুলো সব ডিজিটাল আড়াই হাত নাকি? সব বড় পিন ছোট পিন কম কম বেশি সবইগুলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা হিজাব হিজাব ছাড়া সবগুলি কালেকশনে নিতে পারবে নাকি?
সব কিছু করতে পারবে। হ্যাঁ
আচ্ছা,
আর এক বড় হচ্ছে আপনার একদম পঞ্চাশ টাকা গজ।
একদম পঞ্চাশ টাকা গজ। এই যে এগুলি সব আড়াই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আড়াই হাত বড়।
আবার এই যে এই সাইডেও এগুলি সব আড়াই হাত নাকি?
হ্যাঁ এগুলো সব আড়াই হাত।
আড়াই হাত ভ্যাক্সি বল থাকতেছে অনলি পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা গজ থাকতেছে আড়াই হাত বহরের ভ্যাক্সি বয়েল নাকি?
হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা গজ। সব তো আপনার ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে না, সম্ভব না, নাহলে সম্ভব হলে দেখাইতাম।
আচ্ছা, যেহেতু জায়গা কম কিন্তু মাল অনেক বেশি নাকি?
মাল অনেক বেশি, মাল অনেক বেশি, ভীষণ আরো আছে আড়াই।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার এক কালার ভয়েল পপলিন।
এক কালার কি ভয়েল প্রবলেম, মানে এক বান্ডেলও ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে।
হ্যাঁ এক কালার ভয়েল ফবলিন। হ্যাঁ ভয়েলও থাকবে, ফবলিনও ভালো থাকবে আপনার।
এই যে দেখেন চমৎকার, এর কালার কয়টা থাকতেছে?
এটার মধ্যে অনেকগুলো কালার, আপনার বিশটা বাইশটা কালার থাকবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ পনেরোটা কালার আপনার,
পনেরোটা কালার একটা বান্ডেলে থাকতেছে।
একটা বান্ডিল পনেরোটা কালার আপনার।
এই যে রানিং যে কালার, মানে যেগুলি খুবই চলে, মানে রেগুলার যে কালারগুলি, এই কালারগুলি এই যে পুরো বান্ডেলে ভর্তি
হুম যারা আপনার ছোট ব্যবসায়ী তারা নিয়ে আপনার খুব ইজিলি ভাবে বিক্রি করতে পারবে।
একদম। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন আপনার দুই গজ থেকে টুকরো শুরু।
দুই গজ থেকে শুরু হয় আর কি।
হুম হুম রং কস hundred percent guarantee.
রং কস Hundred percent guarantee থাকবে। আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে আপনার বত্রিশ টাকা গজ, অনলি বত্রিশ টাকা গজ।
অনলি বত্রিশ টাকা গজ নাকি? আচ্ছা, আরো দুই একটা একটু বান্ডেল দেখা দেন তো আমার একটু।
এই যে আপনার অনেকগুলা কালার থাকবে।
এই যে অনেকগুলো কালার আর ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার থাকতেছে দেখেন। এই যে দেখেন, এই যে এরা হইতেছে ষোলো গজের একটা থান।
আরো অনেক মাল আছে আপনার, দেখানো সব সম্ভব না।
এই যে সব বড় বড় থান থাকতেছে নাকি?
হ্যাঁ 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 সব বড় বড় থান আপনার,
মানে এটা সবই বড় বড় থান থাকতেছে, একই দাম থাকবে অনলি বত্রিশ টাকা থেকে থাকতেছে।
একই দাম অনলি বত্রিশ টাকা,
বত্রিশ টাকায় থাকতেছে এক কালার ভয়েল প্রবলেম নাকি?
এক কালার বয়েল ফবলি।
হ্যাঁ, এগুলি হচ্ছে কি দুই হাত না আড়াই হাত?
এগুলো হচ্ছে আপনার দুই হাত বড়, এগুলো হচ্ছে
দুই হাত। এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন গুলি থাকবে, ছোট ছোট ফুল, এগুলি সব দুই হাত,
ছোট ফুল বড় ফুল চমকা ডিপ কালার লাইট কালার সবই থাকবে আপনার, এগুলো সব।
মানে যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দুই হাত থাকতেছে বিয়াল্লিশ টাকা, আড়াই হাত থাকতেছে, আর এক কালার থাকতেছে
দুই হাত বিয়াল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এক কালার অনলি বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকা। আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
ঠিকানা হচ্ছে হচ্ছে আপনার মাধবদী বাজার গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা।
আর দোকানের নাম হচ্ছে আপনার মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইশরাত ফেব্রিক্স।